পুলিশ পরিচয় দিয়ে টাকা ও মাছ লুট, অভিযুক্ত দুই তৃণমূল কর্মী। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই আটক একজন।
পুলিশ পরিচয় দিয়ে মাছ ব্যবসায়ীর কাছ থেকে টাকা ও মাছ ছিনতাই করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে নিউ বারাকপুর এলাকায়। অভিযুক্ত দুই তৃণমূল নেতার নাম সায়ন হালদার ও সুগত বিশ্বাস। ঘটনায় ব্যবসায়ীদের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। জানা গেছে, শনিবার ভোর 4টে নাগাদ নিউ বারাকপুর পৌরসভার ৮ নম্বর রেলগেটের কাছে তৃণমূল কর্মী সায়ন হালদার ও সুগত বিশ্বাস নিজেদেরকে পুলিশের এএসআই পরিচয় দিয়ে সবজি ব্যবসায়ী রাজু রায় এবং মাছ ব্যবসায়ী মাফিজুল গাজীকে মারধর করে। গাঁজার কেসে ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা দাবি করে বলে অভিযোগ। এরপর তাদের কাছে থাকা ৬,০০০ টাকা ও ৪০ কেজি মাছ ছিনতাই করে নেয়।
আচ্ছা, আমাদের গাড়িগুলো ধরেছে, ধরে বলছে দাঁড়া, তোর গাড়ি চেক করে, তোদের গাড়িতে গ্যাজা আছে নাকি। তারপরে পেটি মেটি ভেঙে আবার ওর কাছ থেকে রুই মাছ তুলে নিয়ে এসে দু পিস। এই যে বলছে দাঁড়া, দাঁড় করে বলছে আমরা পুলিশ, আমরা হচ্ছে সিবিআই, এসআই, আমরা এসআই বলে নিবারাপুরি এসআই আমরা বলে ফোন করতে স্যার, এই বলতে স্যার, আরেকজন বলতে স্যার বলে আমাদের কাছ থেকে মাছ টাছগুলো নিয়ে নিয়েছে।
বলে আমরা এসআই, বলে আমরা এসআই।
পাবদা ছিল, হচ্ছে তোমার রুই ছিল, কাতলা ছিল, ভোলা ছিল, আমাদের ছিল।
কাতলা মাছ তুলে নিচ্ছে, ভয় দেখাচ্ছে, আমাকে ধরতে দিচ্ছে না। বলছে যে আমরা এসআই এবং আমরা সব চেক করব। ওনারা পিছনে মাছটা চুরি করে চলে যাচ্ছিল।
ওই দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে নিউ বারাকপুর থানায় অভিযোগ দায়ের করেন দুই ব্যবসায়ী। সিসি ক্যামেরার ফুটেজ তুলে দুই দুষ্কৃতীকে চিহ্নিত করে ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে নিউ বারাকপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই ওই সিসিটিভি দেখে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মাছ ব্যবসায়ী মদনমোহন দাস বলেন, ওই দুই তৃণমূল নেতা আমাদের ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ছিনতাই করেছে, মাছ কেড়ে নেয়, নিজেদেরকে পুলিশ পরিচয় দিয়ে এই কাজ করেছেন তারা।
ঘটনা হয়েছিল হচ্ছে আমাদের মাছ বারাসাত ভায়া হয়ে সাজিয়াটে আসে। তো সাজিয়াটে যে মাছের আড়ত আসে, সে মাছ আসে, তো সেই মাছের যে ভ্যানালা, ভ্যানে ক্যারেটের পর ক্যারেটের পর মাছ সাজানো থাকে, সেই ক্যারেটের থেকে মাছ ওখানে দাঁড় করিয়ে, ভাই তোর কী আছে কাগজপত্র বের কর, ভ্যানের কাগজপত্র বের কর, তারপরে এই বলে এখন ওরা তো বলে আমরা থানা পুলিশের লোক, আনলে পয়সা দিয়ে এই করে ওদের কাছ থেকে মোটামুটি এই ক্যারেটের থেকে মাছ তুলে নিয়ে ওই মিউনিসিপ্যালিটির সামনে যে হসপিটালটা রয়েছে, হসপিটালের গেটের পারে মাছগুলো ফেলে ওরা নিয়ে চলে গেছে। ভ্যানওয়ালাদের উপর বিভিন্ন রকমভাবে টর্চার করেছে। তো সব মাছ নেয়নি তারা, ওখান থেকে আর কি দু চারটে মাছ আর কি তুলে নিয়েছে, রুই মাছ তুলে নিয়েছে
তারা পুলিশের পরিচয় দিয়ে।
পুলিশের পরিচয় দিয়ে। থানায় মোটামুটি কমপ্লেন করা হয়েছে, আমাদের ব্যবসায়ী সমিতির থেকে মাছের বাজারের যে ব্যবসায়ী সমিতি আছে মোটামুটি কমপ্লেন করা হয়েছে। এখন দেখা যাক পুলিশ কী ব্যবস্থা নেয়।
এ বিষয়ে বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূল মানেই তোলাবাজি করছে, এরা সব ক্ষেত্রেই তোলাবাজিতে অভ্যস্ত।
তোলাবাজি ছাড়া তৃণমূলের আর কিছু নেই। যে যেভাবে পারছে লুটে পুটে খাচ্ছে। কেউ প্রমোটারদের কাছ থেকে লুটছে, কেউ জমি মাফিয়াদের কাছ থেকে লুটছে, আর এরা সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী, মাছ ব্যবসায়ীদের কাছ থেকেও একই রকমভাবে তোলাবাজি করছে। আমরা তীব্র নিন্দা করি। অবিলম্বে যে তৃণমূল নেতা, যুবনেতা এই কাজ করেছে, পুলিশের উচিত অবিলম্বে তাকে চিহ্নিত করে তাকে গ্রেপ্তার করা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। পুলিশ, সিভিক পুলিশ যে যারা রয়েছে আপনারা দেখেছেন, তারাও তোলাবাজি করছে এবং পুলিশের কে তারা ঢাল হিসেবে ব্যবহার করছে, পুলিশের বদনাম করছে এবং পুলিশকে কাজে লাগিয়ে যেভাবে তাদের ইউনিফর্মকে কাজে লাগিয়ে তারা যেভাবে তোলাবাজি করছে, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, এটা বন্ধ হওয়া দরকার।
Bureau report, news no man's land, New Barrackpore.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।